কেউ যদি বাহুবলে কথা বলে তার পরিণতি হাসিনার মতোই হবে, বলছেন সালাউদ্দিন। awamileague নেতার হিমাগারে মেডিকেল শিক্ষার্থীকে হাতুড়ি পেটা ও দুই বোনকে সেফটি পিন ফুটিয়ে নির্যাতন। গাজার টাকা ভাগাভাগি নিয়ে সংঘর্ষ, ভাঙচুর ও লুটপাট। এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামের সাংবাদিকের ওপর হামলার প্রতিবাদে সিইউজের মানববন্ধন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কেউ যদি বাহুবলে কথা বলে তার পরিণতি হাসিনার মতোই হবে, বলছেন সালাউদ্দিন। শক্তির প্রধান উৎস মেধা এবং প্রতিবাদ বলে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা বাহুর চেয়ে মেধাকে গুরুত্ব দিই, তবে কেউ যদি বাহুবলে কথা বলে তার পরিণতি শেখ হাসিনার মতোই হবে। বিএনপি সিনিয়র এই নেতা বলেন, আমাদের নীতি হচ্ছে সবার আগে বাংলাদেশ। এই তিনটা শব্দের মধ্যে সারা বাংলাদেশ জীবিত থাকবে, দেশের মানুষের স্বার্থ নিহিত থাকবে। এর ফলে এই জাতি কোনোদিন ভুল পথে পরিচালিত হবে না। সবার আগে বাংলাদেশ নীতি আমাদের প্রতিষ্ঠা করতেই হবে। তিনি বলেন, এই নীতি প্রতিষ্ঠা করে যদি আমাদের সব ছাত্র বন্ধু, যুব সমাজ তাত্ত্বিকভাবে সমৃদ্ধ হই, জ্ঞানী গরিমায় সমৃদ্ধ হই, যদি আমরা মেধাবী প্রতিভাবানদের নেতৃত্বে নিয়ে আসি, তখনই এই অগ্রযাত্রা আমাদের সম্ভব হবে। আসুন আমরা বাহুর চেয়ে মেধাকে গুরুত্ব দিই। আমরা সবসময় মনে করি শক্তির প্রধান উৎস হবে মেধা এবং প্রতিবাদ। কেউ যদি বাহুবলে কথা বলে তার পরিণতি শেখ হাসিনার মতোই হবে। এ সময় সালাউদ্দিন বলেন, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে জীবন দিতে হতো। আবরার ফাহাদের জীবন নেওয়ার মাধ্যমে হুঁশিয়ারি দেওয়া হয়েছিল যাতে কেউ তাদের বিরুদ্ধে কথা না বলে। তিনি আরও বলেন, দেশের বিরুদ্ধে এখন তিনটি পরাশক্তি আগ্রাসন চালানোর চেষ্টা করছে। এর মধ্যে দুটি আঞ্চলিক শক্তি এবং একটি বিশ্ব মোড়ল। হাসিনার মতো একটি লেজুর বৃত্তি নেতার কারণে পরাশক্তির দেশ রাজনৈতিক হেজিমনি ও আগ্রাসন চালাতে পেরেছে উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, দেশের রাজনীতিতে দৃষ্টান্ত সৃষ্টি করতে হলে ভালো উদাহরণ দরকার। awamileague নেতার হিমাগারে মেডিকেল শিক্ষার্থীকে হাতুড়ি পেটা ও দুই বোনকে সেফটি পিন ফুটিয়ে নির্যাতন। রাজশাহী জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও awamileague নেতা মোহাম্মদ আলী সরকারের হিমাগারে মেডিকেল শিক্ষার্থী ও তার দুই খালাতো বোনকে আটকে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে। এ ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। এলাকাবাসী মোহাম্মদ আলী সরকারের ছেলে আহসান উদ্দিন সরকার জিকো, মেয়ে আখি ও হাবিবাকে অফিস কক্ষে অবরুদ্ধ করে রাখেন। পরে সেনাবাহিনীর সহায়তায় এয়ারপোর্টে থানা পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। এর আগে পুলিশ আহত তিনজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। নির্যাতনের শিকার ব্যক্তিদের বাড়ি পবা উপজেলায়। আহত যুবক রাজশাহীর একটি বেসরকারি মেডিকেল কলেজে পঞ্চম বর্ষের শিক্ষার্থী। তার সঙ্গে খালাতো দুই বোন ছিলেন। এ ঘটনায় যুবকের ভাই বাদী হয়ে পবা থানায় মামলা করেছে। এজাহারে বলা হয়েছে, অফিস কক্ষে ডেকে নিয়ে তিনজনকে লাঠি, বাঁশ ও হাতুড়ি দিয়ে পেটানো হয়। এক পর্যায়ে শরীরে সেফটি পিন ফুটিয়ে নির্যাতন করা হয়। দুপুরে হিমাগারে বসে থাকায় সময় নির্যাতনের শিকার ওই নারীর কোলে শিশু সন্তান ছিল।
তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন, তার কান দিয়ে রক্ত ঝরছিল। আহত মেডিকেল শিক্ষার্থীর দুই হাতে জখম ও পিঠে আঘাতের চিহ্ন রয়েছে। ওই কিশোরীকেও আঘাত করা হয়। আহত নারী জানান, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী সরকারের সঙ্গে তাদের পরিবারের সম্পর্ক ছিল। বিষয়টি তার ছেলেমেয়েরা ভালোভাবে নিতেন না। তাদের সন্দেহ মোহাম্মদ আলীর সঙ্গে তার অনৈতিক সম্পর্ক রয়েছে। আজ সকালে ওই নারীকে ফোন কল করে তার হিমাগারে ডাকা হয়। তখন তিনি তার খালাতো ভাই ও ছোট বোনকে নিয়ে আসেন। এখানে আসার পর মোহাম্মদ আলীর ছেলে ও মেয়েরা তাকে ধাক্কা দিতে দিতে অফিস কক্ষের ভেতরে নিয়ে যান। এরপর কর্মচারীদের সহায়তা তাদের নির্যাতন করা হয়। নির্যাতনের সময় দরজা বন্ধ করে রাখা হয়েছিল। তাদের মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছিল। পরে স্থানীয় লোকজন চিৎকার শুনতে পেয়ে এগিয়ে যান। তারা অফিসের দরজা খুলতে বললেও খোলা হচ্ছিল না। এক পর্যায়ে দরজা খোলা হয়। পরে পুলিশ এলে তাদের মোবাইল ফোন ফেরত দেওয়া হয়। নির্যাতনের শিকার ওই কিশোরীর অভিযোগ, মোহাম্মদ আলী সরকারের দুই মেয়ে তাদের দুই বোনের সারা শরীরে সেফটি পিন ফুটিয়ে নির্যাতন করেছেন। এদিকে বেলা 11টার দিকে স্থানীয় বিক্ষুব্ধ জনতা হিমাগারের ভেতর মোহাম্মদ আলী সরকারের ছেলে মেয়েদের অবরুদ্ধ করে রাখে। তারা তাদের গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার দাবি জানাতে থাকে। তবে বের করলেই হামলার শঙ্কায় পুলিশ তাদের নিয়ে যাচ্ছিল না। এতে ক্ষুব্ধ হয়ে বেলা 2টার দিকে স্থানীয় লোকজন অফিস কক্ষের সিসি ক্যামেরা ও কাচের জানালাগুলো ভেঙে ফেলেন। পরে সেনাবাহিনীর সহায়তা নেওয়া হয়। তারা আসার পর তিনজনকে থানায় নিয়ে যায় পুলিশ। এ বিষয়ে এয়ারপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফারুক হোসেন জানান, তিনজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে। গাঁজার টাকা ভাগাভাগি নিয়ে সংঘর্ষ, ভাঙচুর ও লুটপাট। মাদারীপুরের রাজৈর উপজেলায় গাঁজা বিক্রির টাকা ভাগাভাগিকে কেন্দ্র করে দফায় দফায় হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। ভুক্তভোগীদের দাবি, চাঁদার টাকা না দেওয়ায় প্রতিপক্ষ এ হামলা চালিয়েছে। হামলাকারীরা দুটি গরু, নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার সহ প্রায় ৩০ লক্ষাধিক টাকার মালামাল লুট করে নিয়ে যায় বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্র, পুলিশ ও সরেজমিন ঘুরে জানা যায়, সোমবার সন্ধ্যায় শঙ্করদি গ্রামের লাল মিয়া শেখের ছেলে রাজীব শেখ এবং একই গ্রামের মৃত আবু তালেব বয়াতির ছেলে মণি বয়াতির মধ্যে গাঁজার টাকা ভাগাভাগি নিয়ে হাতাহাতি হয়। এরপর রাতে রাজীব শেখ তার লোকজন নিয়ে দেশীয় অস্ত্রসহ মণি বয়াতির মুদির দোকান ও বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। হামলাকারীরা মনির চাচাতো ভাই মিলন বয়াতির বাড়িও ভাঙচুর করে। পরবর্তীতে ওই রাতেই পাট্টাপোকা গ্রামের সাবেক ইউপি সদস্য নাজির বয়াতি ও মনির বড় ভাই গরু ব্যবসায়ী নজরুল বয়াতি ওরফে নসুর বাড়িতে হামলা হয়। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কিন্তু সকালে আবারও নসুর বাড়িতে হামলা চালানো হয়। এ সময় একটি মোটরসাইকেল, ফ্রিজ সহ ঘরের মালামাল ভাঙচুর করা হয়। অভিযোগ রয়েছে, হামলাকারীরা ঘরে থাকা নগদ ১০ লাখ টাকা, ১০ ভরি স্বর্ণালঙ্কার এবং দুটি গরু লুট করে নিয়ে যায়। পরে পুলিশ গরু দুটি উদ্ধার করতে সক্ষম হলেও অন্য মালামাল ফেরত পায়নি।
এ সময় নিয়ামত উল্লাহ বয়াতি নামে এক প্রবাসীকে পিটিয়ে আহত করা হয়। তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, মনি রাজীবের কাছে টাকা পেতেন, সেই টাকা মোবাইলে ফেরত চাইলে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি হয়। এর জের ধরেই রাজীব ও তার সহযোগীরা মনি এবং তার আত্মীয়দের বাড়িতে হামলা চালায়। অভিযোগ রয়েছে, মনির বড় ভাই নসুর কাছে আগেও চাঁদা দাবি করেছিল রাজীব ও তার ভাই বেলায়েত শেখ। তবে মনির দাবি করা টাকার প্রকৃতি সম্পর্কে পরিবারের সদস্যরা কিছু জানাতে পারেননি। নসুর স্ত্রী সেলিনা বেগম, বোন আকলিমা বেগম ও ভাগ্নি সোনালী আক্তার বলেন, রাজীবদের তাণ্ডবে আমাদের বাড়ির সব পুরুষ পালিয়ে বেড়াচ্ছে। আমরা চরম নিরাপত্তাহীনতায় আছি। তারা আমাদের মেরে ফেলার হুমকি দিচ্ছে। আমরা এই ঘটনার সঠিক বিচার ও ক্ষতিপূরণ চাই। অন্যদিকে গরু লুটের ঘটনা স্বীকার করে রাজীব শেখের ভাই বেলায়েত শেখ বলেন, ওরা মরা গরু জবাই করে বিক্রি করে, তাই প্রমাণ হিসেবে পোলাপান গরু নিয়ে গিয়েছিল, পরে পুলিশের হাতে তুলে দিয়েছে, অন্য কিছু নেয়নি, সব মিথ্যা। তিনি আরও বলেন, উল্টো রাজীবের কাছ থেকে মনি ৫,০০০ টাকা ধার নিয়েছিল, সে টাকা ফেরত চাইতে গেলে রাজীবকে একা পেয়ে মারধর করে মনি। পরে রাজীবের লোকজন মনি ও তার স্বজনদের ওপর হামলা চালায়। এ সময় প্রশ্নের জালে আটকে সত্য কথা বলে ফেলায় থতমত খেয়ে এই প্রতিবেদককে টাকার প্রস্তাব দেন তিনি। এ বিষয়ে রাজৈর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাসুদ খান বলেন, লুট হওয়া দুটি গরুর শঙ্করদি গ্রামের নদীপাড়া এলাকা থেকে উদ্ধার করা হয়েছে। একটু দেরি হলে হয়তো আর পাওয়া যেত না। বাকি লুট হওয়া জিনিসপত্রের ব্যাপারে তদন্ত চলছে। উভয় পক্ষ থেকে লিখিত অভিযোগ পাওয়া গেছে। তারা মাদক ব্যবসার সঙ্গে জড়িত এবং গাঁজার টাকাকে কেন্দ্র করে এই সংঘর্ষ ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। তদন্ত শেষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।